ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। শুরুতেই আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা একটু বলবেন।
ভাই আমার নাম লিটন হোসেন, আমার ফার্মের নাম নর্থ বেঙ্গল ক্যাটেল ফার্ম, পাবনা ঈশ্বরদী দাশুড়িয়ার গোলচক্করের পাশে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোনো ব্যবসায়িক বা বিক্রয় কেন্দ্র না, এখানে আপনি দীর্ঘদিন গরু লালন পালন করছেন।
জি ভাই।
আচ্ছা, তো ফার্মে কতগুলো গরু আছে আপনার?
আর ফার্মে অনেক গরুই ছিল ভাই, এর আগে আপনি দেখছেন প্রায় 22টা গরু বিক্রি করছি।
হ্যাঁ, বিক্রি করে ফেলছেন
এখন 6টা গরু আছে ভাই, 4টা আজকে দেবো লাইভ। জি,
চারটা গরু আজকে দর্শকদের দেখাবেন, সবগুলোই তো বিগ বিগ সাইজের দানব আকৃতির।
সব বড় বড় গরু ভাই।
আচ্ছা, তো দর্শক যারা বড় গরু কুরবানি দিতে চায়, গরুগুলো কতদিন লালন পালন করা?
ভাই আমার গরু লালন পালন করা আছে 10 10.5 মাস, প্রায় এক বছরের কাছাকাছি।
আচ্ছা, প্রায় এক বছরের কাছাকাছি এই গরুগুলো নিয়ে আপনার কাজ করা।
জি
কি কি খাদ্যখানা দিচ্ছেন গরুগুলাকে?
ভাই, আমাদের খাদ্য দিই হচ্ছে সাইলেন্স, দানা মিশ্রিত খাবার।
রেগুলার সাইলেজ। হ্যাঁ, আচ্ছা, মানে রেগুলার সাইলেজ দিচ্ছেন এবং দানাদার খাদ্য, এছাড়া খড় বা অন্য কোনো কাঁচা ঘাস কিচ্ছু দিচ্ছেন না।
জি জি জি, না অন্য কিছু খান না, না কিচ্ছু না।
সাইলেজ খাওয়ানো গরু, একদম প্রাকৃতিকভাবে তৈরি করা গরুগুলা।
জি জি জি,
আচ্ছা, তো চলেন যে গরুগুলো আছে বিশাল বিশাল গরু, গরুগুলো দেখি আর আপনি গরুগুলো সম্পর্কে একটু বলেন কেমন দাম হলে বিক্রি করবেন, দর্শকদের জানাই চলেন।
দেখেন ভাই। ওকে ওকে ভাই।
আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দানব আকৃতির একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই হলস্টিয়ান ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান, বিশাল আকৃতির একটা গরু।
খুব বড় গরু
হাইটে কেমন হতে পারে গরুটা?
ভাই, 6 দাঁতের গরু
6 দাঁতের গরু, বয়স এটা। আর গরুটা লেন্থে বা হাইটে কতটুকু উচ্চতা হতে পারে?
ভাই, উচ্চতা 67 ইঞ্চি,
67 ইঞ্চি। আচ্ছা, আর লাইভ ওয়েটের দিক দিয়ে
লাইভ ওয়েট 900 কেজি প্লাস
900 কেজি প্লাসের একটা দানব ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। কোরবানিতে যারা বড় ধরনের ফ্রিজিয়ান কোরবানি দিতে চায় চাইলে এগুলো দেখতে পারে। তো আজকে কিভাবে দামটা নির্ধারণ করছেন, লাইভ ওয়েটে না ঠিকাতে?
ভাই। লাইভ ওয়েটেই ভাই
লাইভ ওয়েটে দিতে পারবেন আপনারা। তো এই 900 কেজি প্লাস হলস্টেইন ফ্রিজিয়ানটা কত টাকা কেজি দাম হিসাব করে বিক্রি করবেন?
560 টাকা কেজি ভাই।
560 টাকা কেজি হলে আপনি এই ধরনের হলস্টেইন গরু বিক্রি করতে পারবেন।
জি জি
তো লাইভ ওয়েটের দাম রাখছেন 560 টাকা পার কেজি।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু ছিল। সাইড এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো মনে হচ্ছে আরো বড় আর আরো উঁচা।
এটা অনেক বড় গরু ভাই।
আচ্ছা,
আপনার এটাও হলস্টিয়ান ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার হাইটটা কতটুকু হতে পারে?
এর হাইট ভাই 65
65 ইঞ্চি হাইটে আছে। আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু এটা। তো এই গরুটা লাইভ ওয়েটের দিক দিয়ে কেমন হতে পারে?
ভাই, 790 কেজি প্লাস।
আচ্ছা, 790 কেজি প্লাস, মানে 800-র কাছাকাছি।
জি,
আচ্ছা, এটার দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
এটা 6 দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও কি লাইভ ওয়েটের দাম নির্ধারণ করছেন?
এটাও লাইভ ওয়েটে ভাই, এটা 550 টাকা কেজি।
একই দাম 550। এটা আপনার 790 কেজি প্লাসের একটা হলস্টেইন ফ্রিজিয়ান, লাইভ ওয়েটের দাম রাখছেন 550 টাকা পার কেজি।
জি
তো যে ওজন আসে সেই ওজন অনুসারে যে দাম আসে সেই দাম দিয়ে নিয়ে যেতে পারবে।
জি
তো এটাও সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা তো আবার ব্যতিক্রমী, কালারটা আসছে হলস্টেইন ফ্রিজিয়ানের, কিন্তু আর গঠন তো বলে যে অন্য কোনো ব্রিড আছে,
ভাই, এটা সায়ালের একটু ক্রস আছে ভাই, চুট আছে।
শাহিওয়ালের একটু ক্রস আছে,
আর গরু খুব মানগত গরু ভাই, এটা হচ্ছে ফাইটার গরু।
ফাইটার বুলের মতো শিংটা খাড়া খাড়া, দেখতে অনেক আকর্ষণীয় একটা গরু।
জি
গরুটার বয়স কেমন, দাঁতে কয়টা?
বেটে ভাই, এটা 4 দাঁত।
আচ্ছা, এই সবগুলো গরুই তো আসলে আপনাদের ফার্মে দীর্ঘদিন লালন পালনকৃত গরু।
জি জি জি
কি কি খাদ্যখানা দিয়ে আপনারা এগুলো তৈরি করছেন?
ভাই, আমরা খাওয়াই সাইলেন্স আর দানা মিশ্রিত খাবার ভাই।
হ্যাঁ, আচ্ছা, সাইলেজ এবং আলাদা বাড়তি দানাদার খাবার আপনারা দিচ্ছেন।
জি জি জি
তো এটাও কি লাইভ ওয়েটে বিক্রি?
এটাও লাইভ ওয়েটে বিক্রি
তো এটা পার কেজি কত টাকা নির্ধারণ করছেন?
570 টাকা ভাই।
570 টাকা পার কেজি লাইভ ওয়েট এটা। তো এটার লাইভ ওয়েট কতটুকু আছে?
জি ভাই। ভাই এটা আছে 780 কেজি প্লাস।
780 KG plus.
জি
বেশ সুন্দর সুন্দর দানব আকৃতির গরু, কিন্তু লাইভ ওয়েটে আপনার দাম রাখছেন বেশ রিজনেবলের মধ্যেই, কারণ এইসব গরু হলেই তো 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা দাম হয়ে যায়।
জি জি জি
তো আপনি যেখানে যেভাবে দাম চাচ্ছেন তাতে বেশ রিজনেবলই চলে আসবে মনে হচ্ছে।
জি ভাই।
70 টাকা per KG live weight. Side করে দেন, পরেরটা দেখাই। এই পাশে সিরিয়ালের 4 নম্বরে লাল টকটকে আরো একটা বিশাল আকৃতির গরু আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা সাইওয়ালের জার্সির একটু ক্রস।
আচ্ছা, শাহিওয়াল এবং জার্সি যে গাভী হয়, জার্সি গাভীর একটু ক্রস আসছে।
জি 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 জি
আচ্ছা, শাহিওয়াল জার্সি ক্রসের একটা সার, এই কারণে চোটটা কম আসছে, কিন্তু নাভি কম বলে বেশ ভালো আসছে।
জি ভাই, বড় গরু ভাই এটা ভাই 4 দাঁত ভাই।
বয়স কেমন এটার, দাঁতে কয়টা? 4 দাঁত, কোরবানি উপযুক্ত পারফেক্ট একটা গরু।
সুন্দর গরু ভাই, সুন্দর গরু।
আচ্ছা, আর প্রতিটা গরুই আপনাদের ফার্মে একদম ন্যাচারাল সাইলেজ আর দানাদার খাবার খাইয়ে তৈরি করা।
জি জি জি
আচ্ছা, তো আপনাদের ফার্মেরও একটা নাম আছে। তো এই গরুটা লাইভ ওয়েটে দাম রাখছেন কত টাকা?
ভাই, এটার লাইভ ওয়েট হচ্ছে 630 কেজি প্লাস।
630 কেজি প্লাস,
আপনার এটা 560 টাকা লাইভ ওয়েটে কেজি।
560 টাকা পার কেজি লাইভ ওয়েটে দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আর একসঙ্গে যদি কেউ 4টা গরু একসঙ্গে নেয় তাহলে কি তার জন্য 4 রকম রেট থাকবে নাকি এক রেট আসবে?
আলোচনায় একটু হয়তো বা কম বেশি, এটাই আলোচনার মাধ্যমে ভাই, এমন কিছু না ভাই।
আলোচনার মাধ্যমে একটা রেটই নির্ধারণ করবেন।
জি জি
আচ্ছা, তো আপনাদের ফার্মের লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
ভাই, North Bengal cattle farm, Pabna Ishwardi দাশুড়িয়ার গোলচক্করের পাশে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।